মুসলমানির অনুষ্ঠান করিয়া উপহার নেওয়ার।
খাতনা করে উপহার নেওয়া, খাতনা করা হচ্ছে সোনানুল ফিতরা, তাই না? মুসলমানি করা হচ্ছে সোনানুল ফিতরা। সোনানুল ফিতরা কয়টা? প্রাচীন সুন্নত কয়টা? একটা হাদিসে পাঁচটা আছে, আর এক হাদিসে দশ আছে, ঠিক আছে? পাঁচটাই বলেন। তার মধ্যে একটা হচ্ছে মোচ কাটা, ঠিক না? কথা ঠিক কিনা? আর একটা হচ্ছে খাতনা করা, কথা ঠিক কিনা? হ্যাঁ, আর একটা হচ্ছে নখ কাটা। তো যদি খাতনা করাতে দাওয়াত নিয়ন্ত্রণ করেন তো মোচ কাটার দিন দাওয়াত করেন। আচ্ছা, নাভির নিচের পশমগুলি ফেলা, এটা কি না সোনাল ফিতরা না? নামের নিচের পশম সাফ করা সোনাল ফিতরা না? এটা তো প্রাচীন সুন্নত, এটাও প্রাচীন সুন্নাত। তাহলে এইটা করার দিন আজকে ভাই আমি একটু ক্লিন করেছি সেজন্য আপনাদের পার্টি করছি, করেন কেন করেন না এগুলো? ওই বেদাতিরাকে বলে যারা খাতনার দাওয়াত করছে করে বলে যে এইটাও পার্টি করো তোমরা, কারণ এগুলো ফিতরাতি সুন্নত, এগুলো হচ্ছে ফিতরাতি সুন্নত। চল।